আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে, দেখেন রোজা রেখে এমন এমন কাজ করে, হ্যাঁ, এটা নিকৃষ্ট মানুষ ছাড়া কাজ করতে পারে না। মানুষ কিন্তু তারা সঠিক মানুষ না, নিকৃষ্ট মানুষ। রোজা রাখছে ঠিক, কিন্তু তাদের হাতের রোজা রাখতে পারে নাই, পায়ের রোজা রাখতে পারে নাই, চক্ষুর রোজা রাখতে পারে নাই। আল্লাহর নবী বলে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলে, মান সামা রমাদানা ঈমানা, কোন ব্যক্তি যদি ঈমানের সাথে রমজান মাসে রোজা রাখে, কোন ব্যক্তি যদি ঈমানের সাথে রমজান মাসে রোজা রাখে, যে আমি রমজান রোজা রাখছি আল্লাহর জন্য, আমার সামনে পানি আমি পান করি না আল্লাহর জন্য, আমার সামনে খানা আমি খানা খাই না আল্লাহর জন্য, ওয়া ইহতিসাবা, এবং ইহতিসাবের সাথে রোজা রাখে। ইহতিসাব মানে আমি আমার হাতে রোজা রাখলাম, আমার পায়ে রোজা রাখলাম, আমার চক্ষু রোজা রাখলাম, আমার কানে রোজা রাখলাম, আমার কলবে রোজা রাখলাম। ইহতিসাব মানে অনেক অর্থ। এর একটা অর্থ হলো অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখা। অঙ্গ প্রত্যঙ্গে কি রাখা? রোজা রাখা। অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখা মানে আমার এই হাত দ্বারা অন্য মানুষকে যেন কষ্ট না দেয়, আমার এই হাত দ্বারা চুরি করা যাবে না, আমার এই হাত দ্বারা অন্য মানুষ যেন কষ্ট না পায়, আল্লাহর কোন মাখলুক যেন কষ্ট না পায়। আল্লাহর নবী বলে, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, খাঁটি মুসলমান তো ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার হাত দ্বারা অনেক অন্য মানুষ নিরাপদ থাকবে, তোমার পা দ্বারা অন্য মানুষ নিরাপদ থাকবে, তোমার জবান দ্বারা অন্য মানুষ নিরাপদ থাকবে। তাহলে বলেন, আমি না খাইয়া রোজা রাখছি, পান করি না, হ্যাঁ, আমার সামনে খাদ্য খাই না, হ্যাঁ, স্ত্রী সহবাস করি না দিনের বেলায়, এটা রোজা রাখছি, ক্ষুধার্ত থেকে রোজা রাখছি, কিন্তু আমার হাতের রোজা রাখবে কে? আমার পায়ের রোজা রাখবে কে? আমার চক্ষু দ্বারা তো, আমার চক্ষুরও তো রোজা আছে না নাই? আমার চক্ষু রোজা রাখবে কে? আমার পায়ের রোজা হলো, আমার পাও দিয়ে আমি গুনাহের পথে যাওয়া যাবে না। আমার পায়ের রোজা হলো, আমি এই পাও দিয়ে অন্যের হক মেরে খাওয়ার জন্য যাওয়া যাবে না। আমার কলবের রোজা হলো, আমার কলব দ্বারা খারাপ চিন্তা ফিকির করা যাবে না। আমার চক্ষু রোজা হলো, আমার এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকানো যাবে না। আমার এই চক্ষু দিয়ে মোবাইলের মধ্যে খারাপ খারাপ ভিডিও দেখা যাবে না। আমার কানে রোজা হলো, আমার কান দিয়া গানের আওয়াজ শোনা যাবে না, আমার কান দিয়া গীবত শোনা যাবে না। আমার কানে রোজা হলো, আমার এই কান দিয়া গালিগালাজ শোনা যাবে না। আমার জবানে রোজা হলো, আমার এই জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না, আমার এই জবান দিয়া গীবত করা যাবে না, গালিগালাজ করা যাবে না। তাহলে দেখেন, হ্যাঁ, আল্লাহর নবী বলে, ওয়া ইহতিসাবা, ইমানের সাথে ইহতিসাবের সাথে রোজা রাখো। সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইমানের সাথে রোজা রাখতে পারি, আমি যদি ইমানের সাথে রোজা রাখতে পারি, ইহতিসাবের সাথে রোজা রাখতে পারি, তাহলে আমার জন্য কি পুরস্কার? আল্লাহর নবী বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ও সাহাবায়ে কেরাম, শোনো শোনো শোনো, তুমি যদি ইমানের সাথে রোজা রাখতে পারো, তুমি যদি ইহতিসাবের সাথে রোজা রাখতে পারো, তুমি যদি হাতের রোজা রাখতে পারো, তুমি যদি পায়ের রোজা রাখতে পারো, তুমি যদি চোখের রোজা রাখতে পারো, শোনো শোনো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তোমার অতীতের সগীরা গুনাহ মাফ করে দেবে, আল্লাহ তাআলা তোমার অতীতের কবিরা গুনাহ মাফ করে দেবে, আল্লাহ তাআলা তোমার অতীতের সব গুনাহ মাফ করে দেবে। তাহলে বলেন, আমাদের হাতে রোজা আমরা রাখি? রাখি না। এই রোজা রাখছি, ক্ষুধার্ত থেকে রোজা রাখছি, কিন্তু হাত দিয়ে কত মানুষকে মারি, হাত দিয়ে কত জুলুম করি, এই চক্ষু দিয়ে কত বেগানা নারীর দিকে তাকাইতেছি, হ্যাঁ, জবান দিয়ে গালিগালাজ করতেছি, আসেনি? এজন্য হ্যাঁ, ক্ষুধার্ত থাকা এটা হ্যাঁ রোজা হয়, কিন্তু রোজার পরিপূর্ণ হক আদায় হয় না যতক্ষণ না পর্যন্ত আপনি ইহতিসাবের সাথে রোজা রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রোজার পরিপূর্ণ হক আদায় হবে না। তাহলে হ্যাঁ, রোজার আমি 6টি বর্জনীয় বলবো। 1 নম্বর বর্জনীয় হলো বিবাদ এবং অশ্লীলতা বর্জন করা। সবাই বলেন, কি বর্জন করা? বিবাদ এবং অশ্লীলতা বর্জন করা। হ্যাঁ, দেখবেন এই রোজা রাখিও কিছু মানুষ ঝগড়া করে সমাজের মধ্যে, আছে না নাই? ঝগড়া করে, এমন ঝগড়া করে, আর আমরা ঝগড়া করলে ভালো ব্যবহার করি? কথা বলেন, আমরা ঝগড়া করলে আমাদের মুখ দিয়ে ভালো ব্যবহার হয়? আর যদি স্বামী স্ত্রী ঝগড়া হয়, সেখানে তো মাশাআল্লাহ কেউ চুল ধরাধরি, চুল টানাটানি, শাড়ি টানাটানি, এই সেই, কথা বলে না, সমাজের মধ্যে আসেনি? আমরা তো ভেজাল করলে, ঝগড়া করলে আজকে ভালো ব্যবহার আমাদের মুখে দিয়ে জবান দিয়ে বাইর হয় না, হ্যাঁ, খারাপ গালি গালাজ ছাড়া। আমরা তো ঝগড়াই মনে করি গালি গালাজ। তাহলে রমজানের রোজা রেখে 1 নম্বর কাজ যেটা বর্জন করতে হবে সেটার নাম কি? বিবাদ এবং অশ্লীলতা কি করা? বর্জন করা। 2 নম্বর, অনর্থক কথাবার্তা না বলা, অনর্থক কথাবার্তা না বলা। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ।